আরে কত খাবি? হ্যাঁ, এত দিচ্ছি তাতে হচ্ছে না। হ্যাঁ, কত খাবি? বলেছি তো 75 ভাগ তোদের জন্য রাখ, 25 ভাগ আমায় দে। ও তাও খাবে। 75 ভাগ দিলে এদের হচ্ছে না। দেখেন 75 ভাগ নিয়ে নিতে বলেছি, তারপরেও খাবে।
আমি একজন ধর্ষিতা নারী। হ্যাঁ, আমি একজন ধর্ষিতা নারী। এই কুকুরগুলোকে দেখছেন না? এই কুকুরগুলোর জন্য আমি রাস্তায় বেরোতে পারি না। হাজার হাজার মানুষ রাস্তায় বেরোতে পারে না শুধুমাত্র এই হিংস্র কুকুরগুলোর জন্য। এই জায়গা দিয়ে যাও। আমার কি অপরাধ ছিল বলেন তো?
আমার কি অপরাধ ছিল? আমি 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 নারী হয়ে জন্মেছি, সেটা কি আমার অপরাধ? আমি পড়াশোনা শিখতে শিখেছি, সেটা কি আমার অপরাধ? না, আমি মানুষের মতো মানুষ হতে চেয়েছি, সেটা আমার অপরাধ? বলুন তো, আমি একজন নারী, আমি একজন নারী, আমারও বাঁচার অধিকার আছে। আমি আর পাঁচটা মানুষের মতো বাঁচতে চাই, রাতের অন্ধকারে বেরোতে চাই আমার মন ভালো করার জন্য। যখন সারা রাত সারা রাত সারা রাত আমি ডিপ্রেশনে থাকি, তখন আমারও মন চাই একটু খোলা আকাশের নিচে গিয়ে নিঃশ্বাস নিতে।
মন চায় 1 জানুয়ারি 2012 ওর মন চেয়েছিল পার্ক স্ট্রিটে যাওয়া, কিন্তু তার জন্য না,
পার্ক স্ট্রিট, শুধু কি পার্ক স্ট্রিট?
বুঝলেন?
কান্দুনের কথাটা ভাবুন, হাসখালির কথাটা ভাবুন।
আমি বলছি কামদুনিতে রেপ হয়নি, শরীর থাকলে একটু তো সর্দি জ্বর হয় না। আমি
হাঁসখালির ওই মেয়েটা কি করেছিল? ওনাকে প্রেগনেন্ট বলেছিল।
হাঁসখালি, আরে হাঁসখালির মেয়েটা তোর প্রেগনেন্ট ছিল, ওটাকে যদি এখন আপনারা চালিয়ে দেন রেপ বলে, তবে মানবো না, তা তো মানবো না। আরো আছে নাকি বস্তা দলিল? কত দলালি আছে? এবার বলবে কাটোয়া, এবার বলবে কাটোয়া। আরে কাটোয়াটা তো আমাদের দলের বদনাম করার চেষ্টা করেছে, পুলিশ মন্ত্রী বদনাম চেষ্টা করেছে, হ্যাঁ। তারপরে বলবে সিউড়ি, তারপরেই বলবে সিউড়ি। আরে দুষ্টু ছেলেটা একটু আদর যত্ন করে তো, তাতে কি হয়েছে? হ্যাঁ, তাকেও রেপ বলে চালাতে হবে? হ্যাঁ? আরে আমি তো বলেছি রেপ হলে 10 লাখ টাকা তো দিতেই পারে, ওরা দিতেই পারে। এখন যদি রেপিস্টরা না নেয় আমি কি করবো? আমার তো দায়িত্ব থেকে যায় না, 10 লাখ টাকা দেবো প্রয়োজন। যা গেছে তো তা গেছে, সারদাও বলেছিলাম যা গেছে তা যাক, আর পার্ক স্ট্রিট, কামদুনি, কাটোয়া সবই বলেছি যা গেছে তো যা যাক। কি হবে?
চুপ করুন আপনি, চুপ করুন। কলকাতায় কি হচ্ছে, আরজি করে কি হচ্ছে? আমি সেই আরজি করে না ভাই। We want justice! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar!
আমিও বলছি আরজি কর, ফাঁসি চাই, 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 ফাঁসি চাই। কে ফাঁসি দেবে আমাকে? কে ফাঁসি দেবে আমাকে? আমার ভোট কত জানেন? মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছে। কে ফাঁসি দেবে আমাকে? কার ক্ষমতা আছে বলুন তো? গা টেনে নিয়ে চলে আসবে।
তুমি কে ভাই? তুমি কে? এরকম পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য কত অভয়াকে আমরা সেভ করেছি জানো? হ্যাঁ হ্যাঁ জানেন সব, তারপরেও ভোট পাচ্ছি আমরা। মানুষ আমাদের চেতাচ্ছে, মানুষজন বোকা, এরা 500 টাকা দিলে ভুলে যায়। বলবে আরে কেউ না কেউ দিচ্ছে তো, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে তো, আরে তো বাপের টাকা দিই না, তোদের টাকা নিয়ে আমি দিই। তবুও মানুষ ভোট দেবে, মানুষ ভোট দেবে। কি দেবেন না বল? দেবেন তো। আপনার মেয়েকে ধর্ষণ করবো, ধর্ষকের বিচার করবো না, সিন্ডিকেট রাজ করবো স্বাস্থ্যে, পুরো ডিপার্টমেন্টটাই। আরে কত খাবি রে, খেয়ে কি আর হজম হচ্ছে না? বলেছি তো 75 বার দেখেছিস খেয়েছি বলে। এখন দেখ দেখ দেখ, হাতে কারা জেলে চলে গেছে দেখ, এই পাশের বন্ধুরা, এদের পাশের বন্ধুরা দেখ সব জেল খাচ্ছে। আবার তোরা আর খাওয়ার কথা চিন্তা করিস না, আমাকে একটু গতিতে টিকে থাকতে দে। বলবে নাকি? ও অভয়া, অভয়া, we want justice, we want justice. হ্যাঁ জাস্টিস না, একদম ভরে দেবো, একদম ভরে দেবো, মায়ের ভোগে পাঠিয়ে দেবো। হ্যাঁ যতক্ষণ পাওয়ার আছে না, পাওয়ার ততক্ষণ কোনোভাবে সম্ভব না, বুঝেছিস? হ্যাঁ।
সভ্যতার হয়নি সূচনা এখনো, হয়নি দেখা কিংবা শেখা মানবতা, হয়েছে শেখা কিভাবে দমাতে হবে এই নারী সম্প্রদায়কে। যুগে যুগে প্রতারক চক্র করেছে প্রতারণা, এসেছে সভ্যতা আলোয় উদ্ভাসিত মানবতা। হে নারী, তুমি সর্বদাই পণ্য, তোমরা যে পুরুষ আড়ালে নির্লজ্জ অসভ্য, হাতে আমার অসংখ্য দলিল। হে নারী, তুমি সর্বদাই পণ্য। কি এক আজব আদিম নেশায় পেয়ে বসেছে তোমাদের। হ্যাঁ, নেশাই তো, পাগলামি সাত রং দেখতে দেখতে গাছের শুকনো পাতার মতো শুকনো বিবর্ণ পাতা করে তুলেছে আমায়। জমিনের জলে খেলতে খেলতে, নদীতে সাঁতার কাটতে কাটতে, এই সোনালি রঙের রূপালী হাসিতে বাবার হাত ধরে পৃথিবীর পথ চিনতে পারি। রাস্তা, মানুষ, জন, অমানুষ, সাইকেল, স্পিকার, ফিউটার, এই সব পাপড়ি, এই সব কিছুর মধ্যে, এবং স্কুল, কলেজ, এই সব কিছুর মধ্যেই আমি বড় হয়ে উঠি। তারপর আমি হয়ে উঠি একজন নারী, যেই নারী নিপুণ কারিকার্যে তৈরি করি এক একটা শিশু। এই শিশু কোনো এক সময় এক পিশাচ হয়ে ক্ষত বিক্ষত করে আমারই মতো গর্ভজাত মায়ের জাতিকে। যখন যখন তোমাদের দেওয়া ব্যথার তীব্র যন্ত্রণা আমি দাঁত চেপে চেপে যাই, তখন আমি কাতরাতে থাকি আর ভাবি, এই মানুষগুলো কত ছোট হতে পারে, একটা মা একটা মেয়েকে এইভাবে চেপে মারতে পারে। না, আমি কিছু করিনি। আমার কি অপরাধ ছিল?
মায়ের পেটে ধরে দুধের দাম, মায়ের। বন্ধুগণ, এই পিশাচ খেলোয়াড়ের হাত থেকে মেয়েটির মূর্তি পালিয়ে গেলেও ধরা পড়ে তার শরীরটা। তারপর দক্ষ শিকারীর সাথে শুরু হয় যুদ্ধ, ভয়ঙ্কর দুর্ধর্ষ সেই যুদ্ধ। জন্ম থেকে অষ্টাদশ মেয়েটির শরীর জুড়ে কেবলই ছিল মানুষের সেবা করা, কিন্তু সে এখন আর করতে পারবে না। তার হৃদয়ে ছিল সুনিপুণ বংশীর সুর, মগজ জুড়ে ছিল শিল্পের স্বপ্ন। সেই শিল্পের স্বপ্ন এই পিশাচের পৈশাচিকতার কাছে হার মানে। শরীরের তাবৎ মন্ত্র দিয়ে রুখতে চায় মেয়েটি নিজেকে। কসম দেয় ভারতনাট্যম, কত্থক নৃত্য, ভৈরবী, জয় জয়ন্তী, আশাভরি, নানা রাগরাগিনী। সবশেষে ব্যর্থ। সবশেষে ওই পিশাচ পুরুষের জয় হয়। দীর্ঘ তাণ্ডবের পর হাসপাতালে একটি নির্জন কোণে মেয়েটি পড়ে থাকে। লাশ পাওয়া যায় 24 ঘন্টা পর। মানববন্ধন হয়। বিচারের দাবিতে পথে নামে মিছিল।
We want justice! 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 We want justice!
কিন্তু অন্যান্য দিক থেকে সবাই বলে ওঠে এইটি নাকি রাজনৈতিক চক্রান্ত ছিল। আচ্ছা, এটি কি রাজনৈতিক চক্রান্ত ছিল? আমি সেই অভয়া, কলকাতার বুকে দাঁড়িয়ে আরজিকরের মতো জায়গায়, একটা নির্জন একটা জায়গায় আমাকে হত্যা করা হয়েছে। আমার কি অপরাধ ছিল বলুন তো? আমি মানুষের সেবা করতাম, এটা আমার অপরাধ ছিল? বলুন, আমি মানুষের সেবা করতাম, এটা কি আমার অপরাধ ছিল? আমি কম ফিসের টাকা নিয়ে আমি মানুষের সেবা করতাম, সেটাই কি আমার অপরাধ হয়ে দাঁড়িয়েছিল? নাকি ওই শাসক দলের দুর্নীতি আমি জানতে পেরে গেছিলাম? বলুন তো, আপনারাই বলুন, আমার কি দোষ ছিল? তারপর ওই মেয়েটাকে হত্যা করা হয়। শুধু কি হত্যা, ধর্ষণ করে নানান পরিকল্পনা নিয়ে তাকে হত্যা করা হয়। আচ্ছা আচ্ছা, আপনারা বলুন তো, একজন মার্ডার হয়, ঠিক আছে, একজন যদি মার্ডার হয় বা সে যদি আত্মহত্যাও করে বা তার যদি খুনও হয়, তাহলে তাকে পুলিশের থানায় নিয়ে আগে এফআইআর ফাইল করতে হবে, তারপরে সেই সপ্তাহটাকে নিয়ে যাওয়া হবে ও ইয়ে করতে। কি করতে বলুন না, আপনারাই বলুন না, চুপ করে কেন আছেন? কেন আছেন চুপ করে? কি করতে নিয়ে যাওয়া হয়? কি করতে নিয়ে যাওয়া হয়? অপারেশন করতে নিয়ে যাবে, পোস্টমর্টম করতে নিয়ে যাওয়া হয়, তো তাই চুপ করে কেন আছেন? পোস্টমর্টম করলো না, সকাল 6:30টায় সে মারা গেল, 11টায় এফআইআর হচ্ছে। এতটা সময় থেকে কি করছিল প্রশাসন, কি করছিল এটা জানান আমাদেরকে। প্রশাসন, আমরা কি ভাত না খেয়ে জন্ম হয়েছে? ভাত না খাই আমরা, ভাত খাই না, খাই না, আমাদের বুদ্ধি নাই, আমরা জানি না, আমরা শিক্ষিত না। প্রশাসন যা বোঝাবে সেটাই কি আমরা বুঝবো? বলুন আপনারা বলুন। যতদিন এই প্রশাসনগুলো চেয়ারের মাথায় বসে থাকবে ততদিন আমরা কোনো বিচার পাবো না। আপনারা বুঝতে পারছেন তো আমার কথাগুলো নাকি? তার থেকেও বড় কথা, তার থেকেও বড় কথা, আমি যখন মারা যাই, মারা যাওয়ার পরে আমার পরিবারকে খবর দেওয়া হয়, বলা হয় আমি নাকি আত্মহত্যা করেছি, আমি নাকি আত্মহত্যা করেছি। আমার কি দায় ছিল আমি আত্মহত্যা করব? আমি ভালোই তো ছিলাম, মানুষের সেবা করছিলাম, সবাইকে ভালোভাবে দেখছিলাম। আমার মাদের কাছে মিথ্যে কথা কেন বললো প্রশাসন? কেন বললো বলুন তো? এই যে ওই কোনায় দাঁড়িয়ে যেই প্রশাসনটাকে দেখছেন, ওই প্রশাসনকে যতদিন ধরে আপনারা লালন পালন করবে ততদিন ওনারা আমার মাথার উপর চেপে বসবে। যতদিন ওই প্রশাসনকে, এই প্রশাসনকে ধরে আপনারা এই রাস্তার মধ্যে ছেড়ে ফেলে দিয়ে মারেন, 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 মারেন। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয় হও। যদি একবার হলো বারবার লড়ো, বারবার, যতদিন না বিজয় হও। হবে জয়, কিসের ভয়, দূর করে ফেলো যত সংশয়, হবে জয়, কিসের ভয়, দূর করে ফেলো যত সংশয়। এবার
তৈরি হও,
লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয় হও।
একবার হারো বারবার হারো বারবার লড়ো, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও, যতদিন না বিজয়ী হও।
ছিলেন আমাদের নাটক শেষ হলো। আমাদের।